সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, ওই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। দেখতে পাচ্ছেন আজ আমরা দেখাচ্ছি আপনাদেরকে লায়লা মামুন এবং গাবতলীর হাটে। গাবতলীর হাটে দাঁড়াও, দাঁড়াও তোমরা দাঁড়াও। গাবতলীর হাটে দুইটা বলদ গরু, তবে এই দুটার নাম অনেকেই দিচ্ছে লায়লা মামুন। তো এই যে লায়লা মামুনকে দেখার জন্য আমি একটা ভিডিও ফার্স্ট করেছিলাম, তো সেই ভিডিওটা মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তো সেই গরু দুইটি দেখার জন্য প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে, অনেকে বলতেছে লায়লা মামুন। তো এই লায়লা মামুন দেখার জন্য দেখেন এখানে অনেকে ভিড় জমিয়েছে। তো প্রথমে হচ্ছে চলেন আমরা একটু লায়লা মামুনের কাছে যাই, আসেন আমরা একটু লায়লা মামুনের কাছে যাইতে চাই। আয় রে,
চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
আমরা এই যে দেখেন, এই যে দেখেন সবাই মারা যাবে না তো,
গায়ে হাত দিলে দেখা মারলি তো কষ্ট
ওকে ওকে আদর করতে হবে, ওকে আদর করতে হবে। দেখেন তো এই যে দেখেন, তো আজকে এই একটু গরুটা একটু বাইর করা যাবে না? এটা একটু বাইর করেন, আজকে একটু বাইর করেন, এটা একটু বাইর করেন। আমরা একটু এখানে এখানে বাইর
ভাই লাইলা বাবু কিন্তু পাগল ভাই, তো দিক
না, পাগল হলো সাদাটা, পাগল হলো সাদাটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লায়লা মামুন, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো এইটা দেখার জন্য কিন্তু গাবতলীর হাটে অনেকেই কিন্তু ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই যে আপনারা দেখেছিলেন দাম উঠেছিল 26 লক্ষ টাকা দুইটা গরু, তবে আজকের বাজারে এই দুইটা গরুর দাম কত আপনারা সেটাও জানলে অবাক হবেন। তো অনেকেই বলতেছে লায়লা মামুন, আবার এটার নাম ধরা হয়েছে রাজা আশরাফুল ভাই, পাবনা থেকে আগত 2025 সাল। তো আজকের বাজারের রেট কত হয় ক্যামেরা দেখান।
আজকে দুটি আমরা 13 লাখ হলে পরে আমরা যেতে চলে যাবো।
13 লাখ, 13 লাখ শুনছেন?
হ্যাঁ
ক্যামেরা দেখেন, 13 লাখ।
13 লাখ হলে পরে যেতে চলে যাবো।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরায়।
হ্যাঁ 13 লাখ হলে পরে যেতে চলে যাবো।
আচ্ছা, এটার নাম কি? লায়লা
না না, এটির নাম হলে রাজা।
রাজা। তো সবাই কইতেছে লায়লা মামুন 25 সালের রাজা, পাবনা থেকে আগত।
না, 25 সালের রাজা। হ্যাঁ,
প্রথমে আপনারা দাম চাইলেন 26 লক্ষ, এখন 13 লাখকে,
এখন ওই যে বাজার টাজার মানে এখন মনে করেন কি যে তাই।
মানে অর্ধেক কমে গেল।
হ্যাঁ, অর্ধেক কমা দিলাম আমরা, আদল খাদল হয়ে গেছে, আমরা সকালে বেশি কিনে চলে যাবো।
বেশি কিনে চলে যাবেন।
হ্যাঁ, এই লেকিন আমরা দিয়ে।
আচ্ছা, 13 লাখ চাইছেন, আর কম হবে নি?
হ্যাঁ না, কম সেটি গরুওয়ালা আসলে পারে যে নিবি।
আর কম হবে নি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে একটু পাগলা টাইপের। হ্যাঁ, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, ওই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। দেখতে পাচ্ছেন আজ আমরা দেখাচ্ছি আপনাদেরকে লায়লা মামুন এবং রাজা আশরাফুল। তবে পাশাপাশি যে আপনারা বলেছিলেন যে সাদাটা দেখতে পাচ্ছেন, এই সাদাটা সহ কিন্তু দুইটা 13 লক্ষ টাকা দাম। আমি ছিলাম আরিফ হায়দার, আপনাদের সঙ্গে গাবতলীর হাটের।